হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে নিয়ে আসলাম একটা জার্মানি ব্র্যান্ডের একটা নেবুলাইজার মেশিন, যেটা হলো আপনার স্ক্যান ব্র্যান্ডের একটা নেবুলাইজার মেশিন। এটা খুবই কোয়ালিটিফুল, বাংলাদেশ ওষুধ প্রশাসন থেকে অনুমোদিত এবং ডিআর নাম্বার সহ, এটার কিন্তু ডান নাম্বারটাও সহ কিন্তু একটা নেবুলাইজার মেশিন। এটাতে আপনি পাবেন 2 বছর ওয়ারেন্টি। তাছাড়া এই নেবুলাইজারটা মেশিনটা কিন্তু বাজারে সব থেকে জনপ্রিয় ব্র্যান্ডের ভিতর একটা নেবুলাইজার মেশিন এটা। তাছাড়া এই নেবুলাইজার মেশিনটির কোয়ালিটি কিন্তু আপনি বাজারে অন্যান্য, আপনি যদি হাই রেঞ্জ নেবুলাইজারের কথা বলেন, তার সাথে কিন্তু টক্কর দেওয়ার মতন একটা নেবুলাইজার মেশিন। এই নেবুলাইজার মেশিনটি হলো আপনার স্ক্যান ব্র্যান্ডের জার্মানি একটা নেবুলাইজার মেশিন। এটা মডেল নাম্বারটি হলো NB219C। এটা হলো আপনার স্ক্যান ব্র্যান্ডের, যেটা বলছিলাম জার্মানি একটা নেবুলাইজার মেশিন, ম্যানুফ্যাকচার চায়না, কিন্তু আপনার কোম্পানিটা হলো জার্মানি একটা নেবুলাইজার মেশিন। এই যে আমি দেখাচ্ছি আপনাকে এই নেবুলাইজার মেশিনটির সাথে কি কি পাচ্ছেন সবকিছুই জানতে পারবেন। আর এই নেবুলাইজার মেশিনটা আমি আপনাকে প্রথমে যে বডিটা, মেইন যে বডিটা, আমি সেটা একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্যান ব্র্যান্ডের নেবুলাইজার মেশিন। এটা যদি আপনি বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, আপনার এটা যে ফিনিশিং, এটা যে বডি স্ট্রাকচারটা, আপনি যদি এটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আপনি যদি এটার ভিতর সাইডটা যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পাবেন এখানে ভিতর সাইডটাতে কিন্তু আপনি অফ অন বাটন পেয়ে যাবেন। তাছাড়া এখানে কিন্তু আপনি রয়েছে আপনার হলো এয়ার ফিল্টার আছে, আর হলো আউটপুট যে লাইনটা সেটা আছে, আর উপর সাইডটাতে কিন্তু আপনি স্ক্যান ব্র্যান্ডিং করা আছে। আর এই মেশিনটার ব্যাক সাইডটাতে আপনি কিন্তু আপনার কেবলটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার পাওয়ার দেওয়ার জন্য। এটা কিভাবে অপারেট করবেন সেটা দেখাবো। আগে এটার কিছু স্পেসিফিকেশন বলে নিই আমি। এই নেবুলাইজার মেশিনটা কিন্তু আপনি হলো টোটাল ক্যাপাসিটি যেটা, এটার মেডিসিন চেম্বারের ক্যাপাসিটি হলো আপনার 10 ml, যেটা পর্যাপ্ত একটা। আর ডক্টররা মেনলি হলো আপনার 5 ml আপনার 6 ml এই অনুযায়ী সাজেস্ট করে, তবে এটা হলো আপনার 10 ml পর্যন্ত আছে, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। আর এটার নেবুলাইজার রেট যেটা, নেবুলাইজিং রেট যেটা, এটা আছে 0.2 ml আছে নেবুলাইজার রেট, যেটা আপনার প্রোভাইডার একটা আপনার রেট। আর এটা নয়েজ লেভেলের যদি কথা বলি, এটা আছে অ্যাপ্রক্স আপনার 52 আপনার ডিবি আছে, যেটা খুবই কম, বেশি না, এটা আপনার একদম নর্মাল নয়েজ যেটা সেটাই থাকে কিন্তু। আর এটার মোটামুটি আপনার কোয়ালিটি কিন্তু খুবই। আর এই নেবুলাইজারটার যদি সাইজটার কথা বলি, এটা আছে কিন্তু 280 mm into 180 mm into 88 mm। আর যেটা বলছিলাম, এটাতে কিন্তু আপনি 2 বছরের ফুললি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই নেবুলাইজারটা মেনলি হলো জার্মানি ব্র্যান্ডের একটা নেবুলাইজার মেশিন। আর জার্মানি ওদের অফিসিয়াল লোকেশন আপনার দেখা আছে। আর এখানে কিন্তু আপনি ম্যানুফ্যাকচার মেনলি হলো আপনার চায়না থেকে, আর কোম্পানি হলো জার্মানির একটা কোম্পানি। স্ক্যান ব্র্যান্ডের কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, যেমন আমি যদি আপনাকে দেখাই, এটা কিন্তু একটা ডিজিটাল ব্লাড প্রেশার মেশিন আছে। তাছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে তাদের, হলো আপনার অ্যানালগ ব্লাড প্রেশার মেশিন আছে, তারপর আরও ছোট নেবুলাইজার মেশিন আছে, মেশ যেগুলো, ওগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এই নেবুলাইজার বাদেও কিন্তু তাদের অন্যান্য আরও প্রোডাক্ট আছে। তো এই নেবুলাইজারটি আপনি কিভাবে ব্যবহার করবেন, এই নেবুলাইজারটির সাথে কি কি আছে সেই বিষয় সম্পর্কে এবার কথা বলি। নেবুলাইজারটি ওপেন করার পরে একটা পলিতে কিন্তু আপনি নেবুলাইজারটা পেয়ে যাবেন। তারপরে পাবেন একটা ইউজার ম্যানুয়াল বুক কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু ফুল ডাটা কিন্তু দেওয়া থাকবে। নেবুলাইজার প্যাকটা ওপেন করার পরে কিন্তু আপনি এরকম একটা বড়সড় ব্যাগ পেয়ে যাবেন। এটা কাটার পরে আমরা কি কি পাচ্ছি সেটা একটু দেখাচ্ছি।
প্রথমে আপনি একটা মেডিসিন চেম্বার পেয়ে যাবেন, যেটা হলো আপনার 10 ml medicine support করবে। এটাতে 10 ml পর্যন্ত এটার ক্যাপাসিটি আছে, খুবই ভালো কোয়ালিটি এটা। তারপরে কিন্তু আপনি একটা পেয়ে যাবেন মাউথ পিস, রয়েছে হলো 5 পিস ফিল্টার। ফিল্টারটা দিয়ে মেনলি হলো আপনার ভিতরে আমি আগে দেখিয়েছিলাম, যেটা হলো ফিল্টারটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে 5টা এক্সট্রা দেওয়া আছে। তারপরে আছে কিন্তু আপনার একটা ক্যানোলা আছে, যেটা দিয়ে কিন্তু আপনি হলো এটা থেকে সরাসরি কানেকশন দিবেন, কিভাবে দিবেন সেটাও দেখাবো। এরপরে আছে বাচ্চাদের জন্য একটা মাস্ক আছে, আর আছে একটা বড়দের জন্য মাস্ক। দুইটা মাস্ক কিন্তু দেওয়া থাকবে। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি সিলিকন, অরিজিনাল সিলিকনের মাস্ক। তারপরে সরাসরি কিন্তু আপনার মুখে দেওয়ার জন্য কিন্তু আপনার এখানে একটা মাউথ পিসে দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি মুখেও দিতে পারবেন। দেখবেন এই নেবুলাইজারটির প্রাইস রাখতেছি মাত্র 2400 টাকায় কিন্তু আমাদের কাছে এই নেবুলাইজারটি পেয়ে যাবেন 2 বছরের ওয়ারেন্টি সহ। এবার দেখে নিচ্ছি এই নেবুলাইজারটি আপনি কিভাবে ব্যবহার করবেন। নেবুলাইজারটি ব্যবহারের জন্য আপনার ব্যাক সাইডে কিন্তু একটা কেবল পাবেন। আপনি প্রথমে কেবলটাকে আপনি ইলেকট্রিক পাওয়ার যেটা এটা দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি প্রথমে এখানে কিন্তু আপনার সুইচ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মেশিনটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমি এটাকে অফ করে দিলাম। এখন আমাদের করতে হবে, এখানে একটা ক্যানোলা দেওয়া আছে, যেই ক্যানোলাটা দেখতে পাচ্ছেন, এই যে একটা ক্যানোলা দেওয়া আছে, এই ক্যানোলাটা আমাদেরকে ওপেন করতে হবে। ক্যানোলাটা ওপেন করলাম। এখন এই ক্যানোলাটার একটা মাথা হলো আপনার এটার সাথে ঢুকবে, মেশিনের সাথে আপনার একটা মাথা ঢুকবে, আর একটা মাথা হলো আপনার মেডিসিন চেম্বারের নিচের যে সাইডটা আছে ব্যাক সাইডটাতে কিন্তু আপনার ঢুকবে। ভালোভাবে লাগিয়ে নেবেন ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী। এবার আমাদেরকে করতে হবে, আপনার এখানে আমি মেডিসিনের পরিবর্তে পানি দিয়ে নিচ্ছি। এই জায়গাটাকে আপনি একটু পানি দিয়ে নিলেন। আমি এখন আপনি এখানে মেডিসিন দিয়ে নেবেন, আমি পানি দিয়ে চেক করে দিচ্ছি। ক্যাপটাকে লাগিয়ে দিয়ে মেশিনটাকে শুধু অন করবেন। দেখতে পাচ্ছেন নেবুলাইজার কিন্তু সম্পূর্ণ হচ্ছে। আর এটা সাউন্ডটা কীরকম সেটাও আপনি দেখতে পাচ্ছেন। সাউন্ডটা কিন্তু খুবই কম, তেমন বেশি কিন্তু এটা সাউন্ড না, আপনার সাউন্ডও কিন্তু খুবই কম আসে। এখানে সরাসরি আপনি মাউথ পিসে সরাসরি মুখে নেবুলাইজ করতে পারবেন, অথবা আপনি চাইলে এখানে আপনার নেবুলাইজার মাস্ক দেওয়া আছে, মাস্ক সরাসরি কানেক্ট করে কিন্তু আপনি নেবুলাইজারটা করতে পারবেন। এবং এই পদ্ধতিতে কিন্তু আপনি নেবুলাইজারটা করতে পারেন। তবে এই নেবুলাইজারটা নিতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার অথবা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে, সেক্ষেত্রে আপনি পেজে গিয়ে আমাদেরকে মেসেজ করলে কিন্তু এই নেবুলাইজারটা পারচেস করতে পারবেন। এই নেবুলাইজারটা বর্তমান প্রাইস থাকতেছে মাত্র 2400 টাকা, 2 বছরের ওয়ারেন্টি সহ। এটা কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আমাদের প্রত্যেকটা নেবুলাইজারের বক্সে কিন্তু আপনি দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, প্লাস হলো আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন সব কিছু দেওয়া থাকে। ডিআর নাম্বারটা কিন্তু আপনার এখানে দেওয়া থাকবে, এমআরপি দেওয়া থাকবে, মার্কেট বাই আপনার এনআই এটা সেটা কিন্তু ডিটেলস কিন্তু সব কিছু এটার সাথে কিন্তু দেওয়া থাকবে। তবে অর্ডার করতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আপনি এই মডেল বাদেও যদি অন্য কোনো মডেলের নেবুলাইজার নিতে চান সেক্ষেত্রে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু ছোট সাইজেরও মেশ নেবুলাইজার আছে, আমাদের ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করলে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনি আমাদের নেবুলাইজারগুলো পারচেস করতে পারবেন হোয়াটসঅ্যাপে SMS করলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টেক দেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।